হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি salvia ছয়শো একত্রিশ airgun নিয়ে এসেছি, আপনাদের সামনে review করে দেখাবো। এটা হচ্ছে salvia ছয়শো একত্রিশ, এটা সব কিছু অরিজিনাল রয়েছে, বাট তারপরে airgun, আর কোনো প্রকার কোথাও সমস্যা নেই। লোকেশন হচ্ছে কুষ্টিয়া সদর, আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন। যেহেতু salvia গান, আপনারা একটু এসে দেখে নিলে ভালো হয়। সব কিছু অরিজিনাল রয়েছে এবং এটা কালার করা না, আপনারা চাইলে আপনাদের মন মতো কালার করে নিতে পারবেন। মডেলটা হচ্ছে salvia ছয়শো একত্রিশ, যুগোস্লাভিয়া দেশে। এবং যারা হচ্ছে target practice করতে চান তারা এটা নিতে পারেন, কারণ অনেকেরই target practice এর শখ, তাদের জন্য তারা এটা খুঁজে থাকেন। তো এটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া, আর দাম চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দর করা যাবে। আর আমি এটা হচ্ছে ডিসক্রিপশনে বিস্তারিত লিখে দিব, ওখান থেকে আপনারা দাম দর করে এটা নিতে পারবেন। এবং video তে আপনাদের দেখাবো সব কিছু ঠিক আছে কিনা, মোটামুটি দু তিনটি শ্যুট করে। মডেলটা হচ্ছে salvia ছয়শো একত্রিশ, আমরা যদি একটু শ্যুট করে দেখাই।
হয়েছে? বন্ধ করে।